মধ্যবিত্ত যৌথ পরিবারের মুদি বাজার মাত্র ছ হাজার টাকায় কিভাবে সামলানো হয় তার একটা বাস্তব গল্প নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকালই ছাদে চলে গেছি কাঠ আনতে। ওই যে আগের দিন বললাম না গ্যাসটা ফুরিয়ে গেছে, তাই তিন দিন ধরে গ্যাসটা আসছে না। তাই ভাবছি যাই হোক বসে থেকে লাভ নেই, কাঠ নিয়ে আসি, কাঠের উনুনেই রান্না করা যাবে। আর কাঠের উনুনে রান্না করব, তাই জন্য কাঠগুলো তো আগে ভাগে গুছিয়ে রাখতে হবে, না হলে রান্নার সময় কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর সাধারণতভাবে গ্যাস না থাকলে আমাদের তেমন একটা চিন্তা হয় না, কারণ এই সুন্দর সুন্দর কাঠ দিয়েও কিন্তু রান্না করতে বেশ ভালো হয়। কিন্তু কি বলো তো, সকালবেলা যেহেতু আমার টিউশনি থাকে সেহেতু আমার না রান্না করতে যেতে দেরি হয়ে যায়, তাই গ্যাসটাতেই সুবিধা হয়। কিন্তু যাই হোক, কিন্তু কাঠে তো এবার করতেই হবে যেখানে গ্যাস নেই। ওই বলে না, যখন ঠেলায় না পড়লে বিলার গাছে ওঠে না, আমার দশাও ঠিক তাই। যখন গ্যাস থাকে তখন কাঠের চারিধারে একদমই যাই না, আর যখন গ্যাস থাকে না তখন কি সুন্দর কাঠ গুছিয়ে গাছিয়ে রান্নার জন্য নিয়ে আসি। যাই হোক, ওদিকে তো কাঠ আরও পাড়ছে, যেহেতু আমার শাশুড়িও কাঠে রান্না করবেন তার জন্য আরও পাড়ছে। আমি তো আমারটা নিয়ে রেখে এসেছি। আর এই যে কিছু কাঠ এখানে রয়েছে, ভাবছি এগুলোকে একটু শুকো দিয়ে নিই, এগুলো বেশ ভালো জ্বলবে, সেটাই বলছিলাম। এগুলো যদি ভালোভাবে শুকিয়ে যায় উনুনে দিলে দারুণ জ্বলবে। আর শীতকালে না কাঠে রাঁধতে তেমন একটা কষ্ট হয় না। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বললাম না যে আমরা যৌথ পরিবারে থাকি। আরে দেখো, যৌথ পরিবারের বাজার এসেছে মাত্র ছ হাজার টাকায়, এই সমস্ত বাজার নিয়ে এসেছে। এবার যে বাজার এনেছে, এবার একে একে না সমস্ত বাজার সবাইকে ভাগ করে দেওয়া হবে। ওই যে আমি অনেক ভিডিওতেই তোমাদের সাথে বলেছি যে আমাদের সমস্ত কিছু একবারে আনে, যেহেতু আমাদের পরিবারে বাইশ জন সদস্য, অনেক বড় পরিবার, তাই মিনিমাম সমস্ত কিছু যা আনে মোটামুটি সকলকেই সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। এই যে আমার বরমশাই বসে পড়েছেন ভাগ করার পর্বে। এভাবে সমস্ত মুদি বাজার ভাগ করা হবে। আমরা যেহেতু যৌথ পরিবারে থাকি, তাই আর কারখানা বা বলতে পারো আমাদের কাজের জায়গা এক, সেখান থেকে টাকা নিয়েই এই সমস্ত জিনিস আনা হয়, তারপরে অল্প অল্প করে সবাইকে ভাগ করে দেওয়া হয়। এই যে আমার ভাগে এই সমস্ত জিনিসগুলো আমি পেয়ে গেছি, সকলেই এরকম পেয়েছে, সমান ভাগ করেই দেওয়া হয়। যেহেতু কি বলো তো, কাজটা আমাদের একই জায়গায় করতে হয়, সেখান থেকেই টাকা দিয়ে সকলের জন্যই আনা হয়, তাই সকলকে সমান ভাগেই দেওয়া হয়। একটা কথা কি বন্ধুরা, যে কোনো জিনিস ফুরিয়ে গেলে সেটা যদি তুমি অল্প অল্প করে আনো না, তাতে কিন্তু খরচটা বেশি হয়। এইভাবে যদি একবারে জিনিস আনা যায় তাহলে কিন্তু অল্প পয়সার মধ্যেও সম্ভব হয়ে যায়। যেমন দেখো, এখানে যে বাজার এনেছে, মানে আমি আগে যা দেখালাম সেটা মাত্র ছ হাজার টাকায়। এবার ওই বাজারই এই অল্প অল্প করে ভাগ করা হয়েছে। এই যে আমি এই যে আমার ভাগে যা পেয়েছি, হয়তো আমি যদি আলাদাই কিনতাম তাতে কিন্তু বেশি লাগতো, অল্প কিনলে কিন্তু বেশি লাগে। এবার আমি যেহেতু আমাদের যেহেতু বেশি পরিমাণে কেনা হয়েছে, তাই দেখো অল্প খরচের মধ্যেই হয়ে গেছে। বলতে পারো বাইশ জন সদস্যের এই মুদি বাজার মাত্র ছ হাজার টাকা এনেছে। কিভাবে সম্ভব? সত্যি কথা, এই যদি একটু বুদ্ধি খাটাও তাহলে তোমার সংসার খরচের টাকা থেকেও তুমি টাকা বাঁচাতে পারবে। আসলে একটা কথাই বারবার বলি যে কোনো জিনিস না অল্প অল্প করে এনো না, একবারে একটু আনো, বেশি পরিমাণে আনো, তাহলে খরচটা কম হবে। অর্থাৎ পাইকারি দোকান থেকে জিনিস কিনলে দাম কিন্তু একটু কম নেয়, সেটার কথাই বারবার বলি। তাই মাসিক বাজার সবসময় একটু লিস্ট বা বাজেট মাফিক করাই ভালো, তাহলে মাসের শেষে কিছুটা টাকা কিন্তু বাঁচাতে পারবে। এছাড়াও যদি তোমরা এই একেবারে এরকম মুদি বাজার করে রাখা যায়, তার সঙ্গে যদি কিছু টিফিনের জিনিসও কিনে রাখো, তাহলে কিন্তু রোজ রোজ বাইরে থেকে কিনতে হয় না, ঘরের থেকেই তৈরি করে জিনিস তৈরি করেই ছেলে মেয়েকে দিতে পারবে, তাদের টিফিন খরচটা একটু কম হবে। এই টিফিন খরচটা একটু কম হলেও তুমি সেখান থেকেও কিছু টাকা বাঁচাতে পারবে। আর এই যে বাইরের তৈরি যে টিফিন, এটা কিন্তু শরীরের কোনো রকমভাবেই ক্ষতি করবে না, এটা শরীর তাতে ভালোও থাকবে, টাকা বাঁচবে, অর্থাৎ টাকা সঞ্চয়ের সাথে সঙ্গে টাকার সাশ্রয়ও হবে। এটা কিন্তু একটা উপায় বলতে পারো। আর তৃতীয়ত, এই যে বাজারঘাট যখন একবারে করা হয়, পাইকারি বাজার বলতে পারো, একবারে যখন করা হয় সেখান থেকে কিন্তু অনেকটা টাকা সেভ করা যায়। এবার তোমার যে সঞ্চিত টাকা, সে টাকার মধ্যে তুমি কিন্তু এই যে এখান থেকে যে টাকাটা বাঁচালে সেটাও কিন্তু তোমার ওই সঞ্চিত টাকার মধ্যে তুমি রেখে দিতে পারো। হ্যাঁ, সব সময় কিন্তু ব্যাংকে যাওয়া হয় না টাকা নিয়ে, তাই জন্য তোমাকে বাড়িতে একটু চেষ্টা করতে হবে মাটির কোনো ভাঁড়ে বা পাত্রে কিছুতে রাখতে হবে, যেখান থেকে তুমি সহজে টাকা বার না করতে পারো। এটা কি বলো তো, একটা সেভিংসের উপায় বলতে পারো। তোমার এই সংসার খরচ থেকে যে খুদ পাওয়া বা বাঁচানো যে টাকাটা, সেটা তুমি তোমার বা ঘরের কোনো মাটির ব্যাংকে তুমি রাখতে পারো। এবং একটা সময় দেখা যাবে তুমি যে অল্প অল্প করে বাঁচানো টাকা যে তুমি রাখছো, একটা সময় মাটির ব্যাংকেও তোমার কিছুটা পরিমাণ টাকা কিন্তু সঞ্চয় হয়ে যাবে। কারণ টাকা কিন্তু হাতে থাকলে খরচ হয়, এটা কিন্তু নিয়মেই আছে। তাই জন্য একটু টাকাটাকে সঞ্চিত করে রাখার চেষ্টা করো। যাই হোক বন্ধুরা, অনেক কথাই তোমাদের সাথে বললাম, টাকা সঞ্চয় করা, বাজারঘাট করা এবং আমাদের যৌথ পরিবারে কিভাবে বাজারঘাট করে সেটা সমানভাবে ভাগ করা হয়, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে কিন্তু ভয়েসের মধ্যে অনেকই আওয়াজ তোমরা শুনতে পাবে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। কারণ আমরা যেহেতু বললাম না যৌথ পরিবারে থাকি এবং আশেপাশে অনেক লোকই থাকে, তাদের গলার আওয়াজ এই একটু আধটু ভিডিওতে এসে থাকে, তো নাহলে ভয়েস দেওয়া হবে না যদি তাদের ওই আওয়াজের কথা ভেবে যে না এখন দেবো না পরে দেবো, এই করতে করতে না বন্ধুরা আর ভয়েস দেওয়া অনেক দেরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় আর ইচ্ছেই করে না ভিডিও ছাড়তে। কী আর করা যাবে, এই সমস্ত কিছুকে এড়িয়েই কাজে করতে হবে, কাজের দিকে এগিয়ে যেতে হবে। একটু মাঠে এসেছি, মাঠে এসে দেখছিলাম মটরশুঁটি গাছে মটরশুঁটি ধরেছে নাকি। দেখছি তেমন একটা মটরশুঁটি ধরেনি, কিন্তু সবচেয়ে দামি জিনিস যেটা হচ্ছে পেঁয়াজ কলি, দাম কিন্তু খুবই বেশি, সেটারই চাষ দেখতে পেলাম। সারা মাঠে পেঁয়াজ কলি চাষ হয়েছে। আর সব থেকে সুন্দর লাগছে কোনটা বলো তো, এই যে সর্ষে ফুলের ক্ষেতটা এত সুন্দর যে একটা পাশ দিয়ে পুরো সর্ষে ফুলের চাষ করেছে, দেখতে যে কতটা ভালো লাগছে। আর সত্যি কথা বলতে মাঠটা পুরো নিরিবিলি, কেউ নেই, চাষিরা দু এক জায়গায় কাজ করছে। আর এই সারা মাঠে শুধু মটরশুঁটি আর মটরশুঁটি, আর এই পাশটাতে শুধু সর্ষে ফুল। আর সর্ষে ফুলের সৌন্দর্য আর কী বলবো, এই জন্য আমিও একটু ফটো টটো বা ভিডিও করবার জন্য এর ভিতরে ঢুকে গেলাম, দেখতে বেশ ভালো লাগছে। আর ভেবো না আমি যে সর্ষে ফুল পাড়িয়ে ঠাড়িয়ে ঢুকে গেছি, তা না, এই জায়গাটা ফাঁকাই রয়েছে, কিন্তু দেখতে দেখো মনেই হচ্ছে না যে ওই জায়গাটা ফাঁকা অংশে ঢুকেছি আমি। ওই জায়গাটা না মানে সর্ষে পড়েনি, তাই সর্ষে ফুল তেমনভাবে ফোটেনি। তাই আমিও একটু ঢং করছিলাম, একটু ফুল ছিঁড়ছি, দেখতে ভালো লাগছে। আবার ওদিকে মনে মনে ভয়ও পাচ্ছি যে কেউ দেখে ফেললো নাকি, কি বলবে। যাই হোক, এই যে দেখো কত সুন্দর লাগছে। যে আমরা দুজনে গিয়েছিলাম একটু অন্য কাজে, তাই রাস্তায় যেতে এটা পড়েছে। আর আমরা তো সকলেই তো জানো যে আমরা গ্রাম অঞ্চলে থাকি, মাঠ ঘাট এটাই আমাদের মানে কি বলবো প্রকৃতিক পরিবেশ, আর এই পরিবেশটাই আমরা বেশ ভালো থাকি আর আনন্দে থাকি। যাই হোক, এই যে মাঠ ঘোরা হয়ে গেছে, এবার একটু বাড়ির দিকে রওনা করব। যেহেতু ছেলে মেয়েকে কাউকেই নিয়ে আসিনি, আমরা দুজনেই এসেছিলাম। আর এসেছি যখন একটু ভিডিও করব না তা হয় বলো তো, আর সেই ভিডিও আপলোড করব না, বন্ধুদের দেখাবো না তা কখনো হয়? এই প্রকৃতির সৌন্দর্য দেখতে কিন্তু সকলেই ভালোবাসে। ওই জন্য আমি প্রথমে যেহেতু আমার যৌথ পরিবারের টাকা পয়সা সঞ্চয়ের কথা এবং তার বাজারঘাটের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আর এই যে শেষে এত সুন্দর একটা পরিবেশের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তারা প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ ঠিক সেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, এই যে আমার সেজো জায়ের মা একটু পুরী গিয়েছিল ঘুরতে, তাই আমার ছেলেকে কয়েকটা খেলনা দিয়েছে, ওর বেশ ভালোই লাগছে, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। খেলনাগুলো কিন্তু বেশ সুন্দর, আর ছোটোবেলায় সত্যি কথা বলতে এই খেলনাগুলো খেলতেও বেশ ভালো লাগতো। আর এই যে টুকিটাকি জিনিসগুলো ও আমি যেহেতু ভিডিও করছি ও আবার এখানে দেখাচ্ছে আর বলছে যে এগুলো কী। দেখো একটা কাঁকড়া এনেছে, একটা মাছ, একটা হচ্ছে গিয়ে ওটাও মনে হয় মাছ, আর এই যে জগ বালতি, বেশ ভালো লাগছে।
যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সকলে সাবধানেও থেকো আর একদম সুস্থ থেকো।